লক স্ক্রিনে কিভাবে নিজের নাম সেট করবেন আপনারা দেখেন।
তো গাইস, আমরা চলে যাব সেটিংয়ে। আমার এখানে সেটিং আছে, সেটিংয়ে ঢুকলাম। তারপরে নিচে দেখব লক স্ক্রিন ওয়ালপেপার, এখানে টাইপ করব। তারপরে দেখব লক স্ক্রিন সেটিং, এখানে টাইপ করব। তারপরে দেখ করব add text on lock screen, এখানে টাইপ করব। দেখেন গাইস, আমি নাম লিখছি, আপনারা ওইভাবে নাম লিখতে পারেন, যে কোনো নাম লিখতে পারেন। হুম এটা আপনার ডিসপ্লে আলোতে সে দেখা যাবে, শো করবে, আপনার প্রথমে শো করবে। আপনি যখন ফোনটা লক করবেন, বন্ধ করবেন, তারপরে চালু করবেন, তখন দেখবেন আপনার নামটা এখানে শো করবে। তার জন্য আপনার যেটা নাম সেটা দিবেন। তার জন্য আমি আমার নাম দিচ্ছি শুভ। তারপরে এখানে ওকে বাটনে ক্লিক করব। আমার এটা সেভ হয়ে গেছে গ্যালারি। এখন দেখেন, আমি আপনাদেরকে দেখাবো আমার নামটা কিভাবে শো করে। দেখেন আমার নাম এটা যে শুভ, এখানে শো করতেছে।